যশোরে মাত্র 100 টাকার প্যাকেজে পেয়ে যাবেন অনেকগুলো খাবারের আইটেম, যার মধ্যে থাকবে burger, nachos, chicken fry, pasta সহ আরও বেশ কিছু আইটেম। কোথায় গেলে পাবেন এবং কি কি থাকবে এর মধ্যে আজকের ভিডিওতে দেখাবো ডিটেলসে। তাহলে চলেন সময় ওয়েস্ট না করে ভিডিওটি শুরু করা যাক। 100 টাকার যে প্যাকেজগুলো আমি ট্রাই করব তার মধ্যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে নাচোস এবং বার্গারের একটি কম্বো। এটার মূল্য করা হয়েছে মাত্র 99 টাকা এবং এখানে আপনারা নাচোস পেয়ে যাবেন। এটা রেগুলার নাচোস না, এটা হচ্ছে চিকেন নাচোস এবং এই নাচোসের পাশাপাশি আপনাদেরকে দেয়া হবে একটি চিকেন বার্গার। সে বার্গারটাও মোটামুটি ছোট সাইজেরই, কিন্তু এখানে চিকেন, লেটুস পাতা সবকিছুই দেয়া রয়েছে। এটা তো ছিল 99 টাকার অফার। এর পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে খুবই লোভনীয় একটি আইটেম, সেটা হচ্ছে ওভেন বেক পাস্তা, যেটাতে চিজ চিকেন ভরপুর রয়েছে এবং এটা রেগুলার প্রাইস কিন্তু 150 টাকার উপরে, বাট আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকাতে। এই প্যাকেজটা চালু হয়েছে আজকে থেকে এবং এটা আগামী 10 দিনের জন্য চালু হয়েছে। 10 দিনের মধ্যে আপনারা আসলে শুধু 80 টাকা এটা ট্রাই করতে পারবেন। আপনারা এটা কিন্তু ওঠানো দেখে বুঝতে পারছেন যে এটা টেস্টটা কেমন হতে পারে, অথবা আউটলুক দেখে বুঝতে পারছেন এর মধ্যে কিন্তু চিজ ভরপুর পরিমাণে দেয়া রয়েছে, চিকেন, ক্যাপসিকাম সবকিছু এখানে রয়েছে। সো প্রাইজিং এর দিক থেকে যদি কম্পেয়ার করা হয় সব থেকে বেস্ট এই অফারটা, যে 80 টাকায় আপনারা ওভেন বেক পাস্তা পেয়ে যাবেন। পাস্তার প্রাইজিং এর সাথে যদি টেস্টের কম্পেয়ার করা হয় তাহলে আমি 10-এর মধ্যে 9 দিব, কারণ আমার কাছে পাস্তাটা খুবই জোস লেগেছে। এরপরে চলে যাব 3 নাম্বার আইটেমে এবং 3 নাম্বারে যেটা রয়েছে সেটাও কিন্তু 99 টাকার প্যাকেজ এবং এই প্যাকেজেও দেওয়া হয়েছে দুইটা আইটেম, যার মধ্যে রয়েছে বার্গার এবং তার সাথে রয়েছে একটি চিকেন ফ্রাই। এই রেস্টুরেন্টের চিকেনটা হচ্ছে সিগনেচার আইটেম। যতগুলো চিকেনের আইটেম আছে সবগুলো আপনার কাছে ভালো লাগবে, আপনি একবার খাওয়ার পর আবার রিপিট করবেন। কারণ আমি নিজেই এই চিকেন ফ্রাইটা খাচ্ছি আজকে প্রায় 5 বারের ওপরে, কারণ এটা আমি আগে অনেকবার ট্রাই করেছি, অন্যান্য প্যাকেজ ছিল, বাট এই প্যাকেজটা প্রথম ট্রাই করছি। এবং চিকেনটা দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু চিকেনের অংশ দেখা যাচ্ছে একটা বাইট নেওয়ার পরেই। এবং এর পাশাপাশি যে বার্গারটা রয়েছে এই সেম বার্গার দেওয়া হয়েছে, যেটা আগের প্যাকেজে ছিল নাচোসের সাথে। এখানেও আপনারা চিকেনটা দেখতে পাচ্ছেন ভেতরে কতটুকু দেওয়া আছে আমি ফাঁকা করে দেখিয়েছি। সো এটাও কিন্তু 99 টাকার প্যাকেজ, এর সাথে একটি সস দেওয়া হবে। এরপরে রয়েছে 4 নম্বর আইটেম, যেটা স্টুডেন্ট বাজেটের মধ্যেই থাকবে, সেটা হচ্ছে তাদের পিৎজা। এই পিৎজাটা দেখে হয়তো প্রাইজিং আপনি ধারণা করতে পারবেন না, কারণ এটা স্টুডেন্ট বাজেটের মধ্যে দেওয়া হচ্ছে। মাত্র 150 টাকা এই পিৎজাটা আপনারা পেয়ে যাবেন এবং এর মধ্যে চিকেন সসেস এবং ক্যাপসিকাম সবকিছু ওপর থেকে দেখতে পাচ্ছেন। আলাদা করার সময় হয়তো চিজটা দেখেও বুঝতে পারছেন যেখানে সবকিছুই ভরপুর দেওয়া রয়েছে। এই পিৎজাটা পেয়ে যাবেন মাত্র 150 টাকায় এবং এটাও কিন্তু সেম 10 দিনের অফার থাকবে। 10 দিনের মধ্যে আপনারা যে কোনো সময় আসলেই ভিডিওর স্ক্রিনশট দেখালে আপনারা এই আইটেমগুলো ট্রাই করতে পারবেন। এবং এগুলো কিন্তু সবই স্টুডেন্ট বাজেটে দেওয়া হয়েছে। আমি যে রেস্টুরেন্টে আছি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কুইক বাইটস। আমি ভিডিওর শেষে লোকেশন সহ ফুল ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। সো পিৎজার আইটেমটা গেল এবং এই পিৎজার পরে যে আইটেমটা রয়েছে সর্বশেষ আইটেম, সেটা রয়েছে তাদের স্পেশাল স্যান্ডউইচ। সব থেকে মজার বিষয় হচ্ছে এই স্যান্ডউইচের প্রাইজিংও করা হয়েছে মাত্র 99 টাকায়। টোটাল 5টা আইটেমের মধ্যে 4টা আইটেমে কিন্তু 100 টাকার মধ্যে আপনারা ট্রাই করতে পারবেন স্টুডেন্ট বাজেটের মধ্যেই। শুধু পিৎজার প্রাইজিংটাই ছিল 150 টাকা এবং আপনারা 99 টাকায় যে স্যান্ডউইচটা পাবেন এর মধ্যে একটা স্টিকেই থাকবে টোটাল 4টা। অফারের আইটেমগুলো ট্রাই করার জন্য আপনাদেরকে যেতে হবে কুইক বাইটস রেস্টুরেন্টে, যেটা লোকেশন যশোর স্টেডিয়াম রোড, শিল্পকলা একাডেমির ঠিক সামনেই। অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে যাবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।